একটা জীবন, বুঝলেন তো? একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে, কিন্তু সেই দিনটা আমার কাছে বড্ড বেনানান। ব্যাস, বেলা ফুরোলো। দুদিন আগে দেখা সেই মেহগনি চারাটা কবে বৃক্ষ থেকে বৃদ্ধ হয়ে এসেছে। তাকে কাটাতে লোক এসেছে বাড়িতে। পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই। সারাবেলা কাশত যে বৃদ্ধ লোকটা, তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল কবরস্থান। সদ্য গোপছাটা সেই লাজুক ছেলেটা ঘর ছাড়ল, পাড়া ছাড়ল, ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনোদিন। বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন, এত বয়সের ছাপ, এত কুঞ্চিত চামড়ার দল, কবে জমল এসব? এই যেন সেদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারা বেলা কিচকিচ কিচকিচ শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত। কি জাদু বলে, কি বাতাসে, কি অদ্ভুত মায়ায়, তাই না? এইভাবে নরম মোমের মতন গলে যায় প্রত্যেক দিন, প্রত্যেক সময়। একটাই তো জীবন, বুঝলেন? একটাই জীবন, যেটা আর ফিরে আসা নেই, নেই দ্বিতীয় যাপন, নেই তার কোনো সুযোগ। দয়া করে বাঁচুন, ঘুরুন এবং বন্ধু হোক সবার। সেই দার্জিলিংয়ের মেঘে বসুন এক সন্ধ্যায়, কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ, একটা নরম কাঁথা গায়ে জড়ান, সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে জানুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি। হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায়। পৃথিবীর প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত নিজের জন্য বাঁচুন, অপরকে বাঁচতে সাহায্য করুন। একটাই জীবন, জীবন একটাই।